আর টিকিট তো নিয়মিত নেই আমি, আর আসতে হয় না। ফোন করলে রিফাত ভাই ফোন করলে টিকিট আমাকে অনলাইনে পাঠিয়ে দেয়।
কি কি সেবা আপনি নিয়েছেন?
ওকে, এই প্রতিষ্ঠানের আমি টিকিট দিয়ে শুরু করে ভিসাও নিয়েছি, হোটেল বুকিং এবং যাওয়ার আগে যে অ্যারাবিয়াল কার্ড লাগে এবং এ টু জেড, মানে বাইরে আমরা ট্রাভেলিং করি, ঠিক আছে, সেক্ষেত্রে সম্পূর্ণ এ টু জেড সেবা আমরা এখান থেকে নিয়েছি। যেরকম টিকিট তো নিয়মিত নেই আমি, আর আসতে হয় না। ফোন করলে রিফাত ভাই ফোন করলে টিকিট আমাকে অনলাইনে পাঠিয়ে দেয়। আর হোটেল বুকিং যাওয়ার দুই দিন বা তিন দিন আগে সে করে পাঠিয়ে দেয়, আমার বলতে হয় না। আর এরবিয়াল যে কার্ডটা লাগে যাওয়ার তিন দিন আগে বা ঘন্টার ভিতরে, সেটা সে আমার টাইম টু টাইম করে দেয়। এবং
আপনার আপনার অভিজ্ঞতা থেকে আসলে যারা এই প্রতিষ্ঠানটির সুবিধা নিতে চায় তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমার অভিজ্ঞতা থেকে বলছি যে আমি আসলে এর আগে ঢাকায় অনেক ট্রাভেলস থেকে মানে টিকিট নিছি, হোটেল বুকিং নিছি, মানে অনেক সেবা নিছি, কিন্তু তার থেকে মনে হয়েছে কি এখানে মানে আমার কাছে অনেকটাই মানে সাশ্রয় বা অনেকটাই আমার কাছে মানে ভালো মনে হয়েছে আমার দিক থেকে।